আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে মাহে রমজানের প্রথম রোজা, আর রোজার বাজারে বাঞ্ছারামপুর বাজারে একবারেই দর্শক কম, কিন্তু যাই দর্শক আছে সব হইলো আখের গুড়ের মধ্যে, আর হইলো বোট পেঁয়াজি, এদিকে কাঁচা বাজার সবজির বাজার কিন্তু লোক হয়নি। আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। আজকে বাঞ্ছারামপুর বাজারে ফাঁকা। আখের গুড়ের দাম হইলো এ কত করে?
চারশো।
দেড়শো টাকা কেজি না? গুড় কত করে ভাই?
ওই যে বসি আমরা দুইটাতে দুই কেজিতে
গুড় আমারে দেন। আখের গুড়ের বাজার বাঞ্ছারামপুরের বাজারে দেখেন একদম ফাঁকা, যেদিকে তাকায় সেদিকে শুধু ফাঁকা। যাই আছে বাঞ্ছারামপুরের বাজার আখের গুড়ের দোকানে মাহে রমজানের প্রথম দিনের বাজারের পরিস্থিতি। আজকে আমাদের মুসলিম উম্মার রোজার মাসের প্রথম রোজা, যে ভাইয়ের রোজার মাসের গুড় আজকে যা আছে সব গুড়ের দোকানে বেচে কিনা। ভাইয়ের বেচে কিনা চলতেছে গুড়ের দোকানে বাঞ্ছারামপুর বাজার, মাহে রমজান বাঞ্ছারামপুরের বাজার।
এমনি খাওয়া লাগে নিবে।
হ্যাঁ, মাসের বাজার কি কি বাজার করছেন?
কি করবো বাজার থেকে এখন কাম আছে।
কাম কেমন? এই বাঞ্ছারামপুর বাজারটা দেখাইতেছে, এটা একটা কাম না? এটাও তো দর্শকেরা দেখার দরকার আছে। আজকে লাখের গুড়ের বাজার বাঞ্ছারামপুর বাজারে অনেক লোক কম। রোজার বাজারে সবাই অবশ্য আখের গুড়ের মধ্যে বাঞ্ছারামপুর বাজার।
কমাই
আপনি বাজারে বেচছি নতুন গুড় খাই দেন।
তো।
কত নিবেন গো?